বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেক মজার আর অনেক লোভনীয় একটা খাবার, ঝাল ঝাল মজাদার পাঙ্গাস মাছ রান্না। এটা দেখেন, পাঙ্গাসগুলো ফ্রেশ করে একদম চিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটা রান্না করব। ঝাল লবণ ঠিকঠাক হলে কার না পছন্দ হয় বলেন? অনেক মজার আর অনেক লোভনীয় একটা খাবার, সবাই পছন্দ করে। এখানে হ্যাঁ, ঝাল টাল কম্বিনেশন ঠিক রেখে আমি রান্নাটা কমপ্লিট করেছি। দেখেন মাখানোটা যে লাগছে না, কতটা লুকটা কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে, দেখেই তো জিভে পানি চলে আসছে। এখানে সিদ্ধ হওয়ার জন্য একটু সামান্য একটু পানি দিয়ে দিলাম। বেশি বেশি সময় লাগবে না, যেহেতু আমার মাছটা আমি ভালোভাবে কষাই নিয়েছি। এখানে ছোট ছোট কোয়েল পাখি নিয়েছি, কোয়েল পাখি দিয়ে আলু ঘাটি রান্না করব। অনেক মজার আর অনেক লোভনীয় একটা খাবার। এই আলু ঘাটি সবাই পছন্দ করে। ঝাল টাল কম্বিনেশন ঠিক রেখে মজাদার আলুর ডাল, কোয়েল পাখি ডিম দিয়ে আলু ঘাটি যে এত ভালো লাগে। দেখেন এটা কতটা লোভনীয়, লুকটা কতটা সুন্দর লাগছে। এখানে আমার সব কিছু উপকরণ দেওয়া কমপ্লিট। এখানে আলুর ডালটা দিয়ে এটা বেশ কিছুক্ষণ নাড়বো এবং এটা কষাবো। নাড়তে নাড়তে এটা হয়ে যাবে। আর এর মধ্যে অবশিষ্ট কোয়েল পাখির ডিম দিয়ে এটা সুন্দর একটা মজার রান্না হয়ে যাবে। ঝাল ঝাল মজাদার কোয়েল পাখি দিয়ে আলু ভাজি। দেখেন কালারটা, দেখেন লুকটা। আর গ্রামে গিয়ে এইরকম দৃশ্য দেখলে কার না ভালো লাগে। এইরকম দৃশ্য সবার পছন্দ। আর অনেক মজার ঝাল ঝাল লোভনীয় একটা খাবার। এখানে আমি মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসের জন্য এখানে সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষাই নিচ্ছি। ঝাল যদি ঠিকঠাক হয় তাহলে খেতেও দুর্দান্ত হয় আর অনেক মজা লাগে খেতে। এটা আমার কমপ্লিট। তেলটা উপরে উঠে আসছে। এরপর আমি যা যা উপকরণ লাগে সেগুলো আমি দিয়ে দেব। মুরগির মাংসটা দিয়ে দেব। মুরগির মাংসটা ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। ফ্রেশ করে ধুয়ে এই যে ছড়াই দিলাম। ছড়াই দিয়ে এখন আমি এটাও কিছুক্ষণ কষাবো। মাছের মতো করে রান্না করব। খেতে এরকম খাইতে অনেক মজা লাগে, দুর্দান্ত লাগে। ঝাল টাল কম্বিনেশন ঠিক রাখলে মুরগির মাংস খাইতেও অনেক মজা। সবার পছন্দের এক একটা আইটেম। অনেকে মুরগি পছন্দ করে, অনেকে মাছ, আবার কোয়েল পাখি। বা বগুড়ার লোকেরা সবসময় আলুঘাটির ডাল বা আলুর ডাল যেটাই বলেন সেটা খুব পছন্দ করে। বগুড়ায় বলা চলে যে একভাবে এই আলুঘাটিটা বিখ্যাত, অনেক মজা হয় এবং খেতেও দুর্দান্ত হয়। এখানে ঢাকা দিয়ে দিলাম। আমার মুরগিটা সিদ্ধ হয়ে যাওয়ার মধ্যে এখন আমি উঠাই দেখবো। দেখেন কালারটা, দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। ঝাল ঝাল মজাদার মুরগির মাংস রান্না অনেক টেস্টি আর অনেকটা সুন্দর। খাবারগুলো খেতেও যেরকম টেস্ট, রান্না করতেও অনেক ভালো লাগলো। আমার রান্না করতে করতে এগুলো রান্না কমপ্লিট। আর সব কিছু উপকরণ দেওয়া, দেখেন পানিটা শুকায় কতটা কালার চলে আসছে, কতটা সুন্দর একটা কালার, মজার ঝাল ঝাল মুরগির মাংস রান্না।